হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম aponhut থেকে আপনাদের জন্য কিছু গ্যাজেট নিয়ে, যার মূল্য 1000 টাকারও কমে। যারা গ্যাজেট লাভার আছেন বা কেউ কারো বার্থডেতে কিছু গিফট দিতে চাচ্ছেন কিন্তু তারা হচ্ছে গ্যাজেট পছন্দ করে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা একদম সুইটেবল হতে পারে। তো চলুন দেখে নেওয়া যাক 1000 টাকারও কমে আপনাদের জন্য কি কি গ্যাজেট নিয়ে আসলাম। তো ফার্স্টে হচ্ছে একটি হুকো ব্র্যান্ডের নেকব্যান্ড পেয়ে যাচ্ছেন, এরপরে থাকছে আপনার একটি গেমিং মাউস, এরপরে পেয়ে যাচ্ছেন একটি এয়ারপডস প্রো, তারপরে থাকছে S9 Pro একটি স্মার্ট ওয়াচ, এরপরেও কিন্তু একটি সাউন্ড বক্স পেয়ে যাচ্ছি আমরা। আচ্ছা, তো আমরা যদি ফার্স্টে কথা বলি তাহলে হচ্ছে S9 Pro smart ওয়াচটা নিয়ে কথা বলি। তো এটার মধ্যে আমরা কি কি পেয়ে যাচ্ছি? ফার্স্টে বক্সের মধ্যে অ্যাজ ইউজুয়াল একটি হচ্ছে ইউজার ম্যানুয়াল পেয়ে যাব। এরপরে কিন্তু এটার হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে একটি স্ট্রেপ পেয়ে যাব। তারপরে কিন্তু এটার সাথে একটি হচ্ছে চার্জিং ওয়্যারলেস কেবল থাকবে, যেটা কিনা হচ্ছে আপনি চার্জ দিতে পারবেন। এরপরে কিন্তু আমরা ওয়াচটি পেয়ে যাচ্ছি। এটার বিল বডিটা যদি আমি দেখি তাহলে কিন্তু ফুল হচ্ছে আপনার প্লাস্টিকের বিল বডি। এছাড়াও কিন্তু এটার ডিসপ্লে সম্পর্কে যদি আমি বলি তাহলে কিন্তু এটা হচ্ছে আপনার 2.19 ইঞ্চি একটি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এরপরে যদি আমি আপনাকে বলি তাহলে হচ্ছে এটার ব্যাটারি ইউজ করা হয়েছে 380 mAh এর, যার মাধ্যমে আপনি একদিন চার্জ দিলে যদি কথা টথা বলেন, মিউজিক শোনেন, সেক্ষেত্রে আপনার 1 থেকে 1.5 দিন চলে যাবে বা 2 দিনও চলে যেতে পারে। এছাড়া যদি শুধু টাইম দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনার 3 দিন চলে যাবে অনায়াসে। এছাড়াও কিন্তু এটার মধ্যে আপনি বিভিন্ন ধরনের ফিচার পেয়ে যাবেন, 120+ ওয়ার্কআউট মোড পেয়ে যাবেন এটার মধ্যে। 1000 টাকারও কমে আপনি এটা পেয়ে যাচ্ছেন, চার্জও টিকতেছে, তাহলে আর ক্ষতি কি? যদি কারো গিফটের জন্য হয় তাহলে কিন্তু আমি বলবো এই ভিডিওটা একদমই পারফেক্ট হতে যাচ্ছে আপনার জন্য। তাহলে ওয়াচটা তো দেখে নিলাম, এরপরে কি থাকছে? এরপর আমরা পেয়ে যাচ্ছি একটি সাউন্ড বক্স, যেটা কিনা আপনি পারছেন আপনার ফোনের সাথে কানেক্ট করতে, পিসি, টিভি, ল্যাপটপ সবকিছুর সাথে ইজিলি ক্যারি করতে পারবেন, চালাতে পারবেন। এরপর যে কোনো জায়গায় নিয়েও যেতে পারবেন, কারণ ছোট হওয়াতে এটা কিন্তু যে কোনো জায়গায় কোনো ভ্রমণে গেলেন বা হচ্ছে কোনো পিকনিকে গেলেন অনায়াসে কিন্তু এটা নিয়ে যেতে পারবেন। তাও আবার 1000 টাকার কমে, ভাবা যায়? তো এই যে দেখতে পাচ্ছেন এই যে সাউন্ড বক্স দুটি, এটার মধ্যে কিন্তু এটা কিন্তু হাই পাওয়ারের একটি ব্র্যান্ডিং লোগো করা আছে, দেখতে পাচ্ছি আমরা। এটা কিন্তু আপনারা পিসি, ল্যাপটপ সবকিছুর সাথে কানেক্ট করে চালাতে পারবেন, ইউএসবি কেবল দেওয়া আছে। এছাড়াও কিন্তু এটার সাউন্ড বাড়ানো কমানো যায়, এটা নিয়ে ডিটেলসে একটি ভিডিও দেওয়া আছে আমাদের ইউটিউব চ্যানেলে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তাছাড়াও এটা ফোনে কিভাবে কানেক্ট করবেন, আপনার ওটিজি কর্ড দিয়েই কিন্তু এটা কেবল দিয়ে কিন্তু এটা ফোনের সাথে অনায়াসে কানেক্ট করতে পারবেন। 1000 টাকার কমে আপনি এত কিছু পেয়ে যাচ্ছেন ভাই, ভাবাই যায় না। এছাড়া এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু কোনোভাবে কম না, আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা দেখে নিতে পারেন এটা সাউন্ড কোয়ালিটি কেমন। এরপরে পেয়ে যাচ্ছে একটি হুকো ব্র্যান্ডের নিক ব্যান্ড, যেটার মডেল হচ্ছে ES17।
তো এটা সম্পর্কেও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ডিটেলসে একটি ভিডিও দেওয়া আছে। আপনার যদি মনে হয় যে এটা সম্পর্কে বিস্তারিত জানতে, সেক্ষেত্রে কিন্তু আমাদের ভিডিওটা দেখতে পারেন। আমাদের চ্যানেলে যারা নতুন, আপন হাটটা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম বিভিন্ন অফার কিন্তু আপনাদের যেন মিস না হয়ে যায়। আমরা কিন্তু বিভিন্ন অফার নিয়ে চলে আসি প্রতিনিয়ত আপনাদের সামনে। ফার্স্টে হচ্ছে এটার মধ্যে একটি ইউজার ম্যানুয়াল পেয়ে যাব, অ্যাজ ইউজুয়াল একটি হচ্ছে চার্জিং কেবল পেয়ে যাব, যেটা কিনা টাইপ সি হবে। এরপরে কিন্তু আমরা কিছু রাবার পেয়ে যাব, যেটা কিনা আপনার এই যে হুক টাইপের। আচ্ছা, এটার বিল বডি যদি আমি বলি তাহলে কিন্তু এটা খুবই সফট একটি সিলিকন বেল্ট দেওয়া হয়েছে, যেটা রাবারটা খুবই সফট। এছাড়াও কিন্তু হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু হুকো ব্র্যান্ডের লোগোটা করা আছে। তাছাড়াও কিন্তু এটার বিল বডিটা খুবই সুন্দর একটি হচ্ছে ব্ল্যাক অ্যান্ড অ্যাশের মধ্যে করা আছে। এটা কিন্তু আপনাকে এক চার্জে 80 ঘন্টা অনায়াসে ব্যাকআপ দিয়ে দিবে। আমাদের কিন্তু হচ্ছে যারা TWS use করি তাদের কিন্তু ম্যাক্সিমাম একটাই সমস্যা থাকে, যারা মিউজিক লাভার আছি তাদের একটাই সমস্যা থাকে, চার্জ টিকে না। সেক্ষেত্রে কিন্তু এটা হচ্ছে আপনার 1 থেকে 1.5 ঘন্টা চার্জ নিতে সময় লাগবে, আর এটা আপনি অনায়াসে 80 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। আচ্ছা, এটার সাথে এটা আপনি কিভাবে চার্জ করবেন, এই যে এই সাইডে হচ্ছে আপনার হুক ব্যান্ড দেওয়া আছে, এই যে পোর্টটা আপনি এখানে কানেক্ট করে চার্জ করতে পারবেন। এছাড়াও কিন্তু এখানে কিন্তু পাওয়ার বাটন দেওয়া আছে, প্লাস মাইনাস বাটন দেওয়া আছে, যার মাধ্যমে আপনি সাউন্ড ভলিউম কমাতে বাড়াতে পারবেন। ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকার নিচে। প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আছে, তো যদি কেউ এর থেকেও বেশি ডিটেলস জানতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারেন। আচ্ছা, এরপরে কিন্তু আমরা একটি মাউস পেয়ে যাচ্ছি, যেটা কিনা গেমিং মাউস, যেটা দেখতে অসম্ভব সুন্দর ভাই। এটা যারা হচ্ছে পিসি সেটআপের সাথে যারা গেমিং সেটআপ দিতে চাচ্ছেন তাদের সাথে কিন্তু এটা অনায়াসে মানাবে, কারণ এটা দেখতে এত সুন্দর। এটা নিয়ে কিন্তু হচ্ছে কিছু বলার নেই, এটা দেখলে যে কোনো গেমারদের পছন্দ হয়ে যাওয়ার কথা, কারণ এটার বিল বডিটা এত সুন্দর করা হয়েছে। আর তাছাড়াও কিন্তু এটা RGB lighting থাকাতে এটা কিন্তু হচ্ছে আপনি যখন ইউজ করবেন তখন লাইট জ্বলবে, ঠিক আছে। আচ্ছা, এছাড়াও কিন্তু এটা কানেক্ট কিভাবে করবেন, এই যে এখানে কিন্তু USB কেবল দেওয়া আছে, এটার মাধ্যমে আপনি এটা ইজিলি কানেক্ট করে সবকিছুর সাথেই করতে পারবেন। বাট এটার লোগোটা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, এছাড়াও কিন্তু এটার সাইনিং দেখছি আমরা, ভীষণ সুন্দর ভাই, এক কথায় গেমারদের জন্য এটা অস্থির। আচ্ছা, এটা নিয়েও যদি কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারেন। সমস্ত প্রোডাক্টের ডিটেলস ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে লাস্ট একটা প্রোডাক্ট যেটা কিনা হচ্ছে এয়ারপডস প্রো। এটা আমরা কিন্তু সবাই কম বেশি চিনে থাকি। আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট বাহির থেকে আনা হয়, কোনো ঝামেলা নেই। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে চেক করে তারপরে ডেলিভারি ম্যানের কাছে আপনি পেমেন্ট করতে পারবেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের 64 জেলায় যে যেখান থেকে অর্ডার করেন না কেন ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আচ্ছা, ফার্স্টে হচ্ছে এটার একটি ইউজার ম্যানুয়াল পেয়ে যাচ্ছি।
এরপরে কিন্তু হচ্ছে আমরা এয়ারপডসটা পেয়ে যাচ্ছি। আচ্ছা, এটা দেখতে কিন্তু খুবই সুন্দর, আর এটার সম্পর্কে কিন্তু আমরা কম বেশি সবাই জানি, এটা নিয়ে নতুন কিছু বলার নেই। এরপরে এটার সাথে আমরা কি কি পাচ্ছি এটা একটু দেখে নিই। এটার সাথে হচ্ছে একটি বেল্ট রিং পেয়ে যাচ্ছি, যেটা আপনি এখানে সেট করে লাগাতে পারবেন। এরপরে একটি কেবল পেয়ে যাচ্ছি। এছাড়াও কিন্তু হচ্ছে এক্সট্রা করে আপনার এখানে হচ্ছে রাবার গুলো দেওয়া আছে, রিং রাবার গুলা। আচ্ছা, এটার চার্জ কিরকম থাকে? এটা এক চার্জে আপনাকে অনায়াসে যদি দুইটা একটা একটা করে শুনেন সেক্ষেত্রে কিন্তু 5 ঘন্টা অনায়াসে কাভার দিয়ে দিবে। এছাড়া যদি বক্সের কথা বলি তাহলে একটানা আপনি 17 থেকে 20 ঘন্টা এটা ব্যাকআপ পেয়ে যাবেন। চার্জ নিতে মাত্র সময় লাগবে 1.5 ঘন্টা, 1 ঘন্টার মধ্যেও ফুল চার্জ হয়ে যায়। তো এটা হচ্ছে, এটার সাউন্ড কোয়ালিটি সম্পর্কে যদি আমি বলি একদম মারাত্মক, কারণ এটা নিজেও আমি একটা ইউজ করি, তো এটা সম্পর্কে আর নতুন করে কিছু বলার নেই। তারপরে যদি ডিটেলস কিছু জানার থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল আপনারা ভিজিট করতে পারেন। আচ্ছা, এই ছিল আজকের ভিডিও। এতগুলো প্রোডাক্ট আপনি যে কোনো একটা প্রোডাক্ট আপনি 1000 টাকার নিচে পেয়ে যাচ্ছেন। এই সবগুলো প্রোডাক্টই কিন্তু 1000 টাকার নিচে ছিল। তো আপনারা যারা কাউকে গিফট করতে যাচ্ছেন বা যারা গ্যাজেট লাভার আছেন বা কোনো একটি প্রোডাক্ট নিতে যাচ্ছেন যেটা আপনার প্রাইস রেঞ্জ অনেক বেশি অন্য জায়গায়, কারণ এটা থাকবে, আমরা কিন্তু সব থেকে রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদের কাছে প্রোডাক্ট পৌঁছে দিয়ে থাকি। তাও আবার ক্যাশ অন ডেলিভারিতে। প্রোডাক্ট পছন্দ হবে না, সমস্যা নেই, আপনি ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট ব্যাক দিতে পারবেন, কোনো সমস্যা নেই। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় কিন্তু আপনাদের এই সুবিধাটা আছে, তাহলে এখানে প্রতারিত হওয়ার কোনো চান্সই নেই। এছাড়াও কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আপনি কিউআর কোড পেয়ে যাবেন, যার মাধ্যমে আপনি স্ক্যান করে দেখতে পারবেন। আমাদের aponhut পেজে যারা নতুন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। এছাড়া আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম বিভিন্ন ভিডিও সবার আগে আপনার সামনে পৌঁছে যায়। আজকে ছিল এই ভিডিও, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thank you.